Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি আছি কোনো রকম। তো গেছিলাম তো মামার বাড়িতে, তো মামার বাড়ি থেকে বাড়িতে চলে এসেছি। তো এটা ছিল মামার বাড়িতে আর কি দ্বিতীয় দিন সকালবেলাকার একটা ভিডিও। সকালবেলাটা ভুল হবে, মোটামুটি 12টার দিক করে ভিডিওটা আমি শুরু করেছিলাম। সারা সকাল বলো তো কী হয়, কোথাও গেলে পরে আমার এই জিনিসটা সত্যিই হয়ে থাকে, সেটা হচ্ছে আমি ভিডিও করবার কথা একদমই মনে থাকে না আর আমি ভুলেও যাই। তো যাই হোক, তো মামা বাড়িতে গিয়ে আর কি সবার সাথে আনন্দ মজা করেই আর কি সময়টা কাটিয়েছিলাম। আর আমি তোমাদেরকে জুম করে এটাই দেখাতে চাইছিলাম যে ওই দূরে দেখা যাচ্ছিল কিন্তু আমার মামার বাড়িটা। তো মানে পুরো চারিদিকটা মাঠ আর মাঠ, এতটা পরিমাণে ভালো লাগে, মানে কি বলবো, না আছে বেশি মানুষজনের কোনো কথাবার্তার আওয়াজ, না আছে কোনো বাস গাড়ির আওয়াজ, না আছে কোনো মানে কোনো রকম কোনো ঝুট ঝামেলা, একদম শান্ত একটা পরিবেশ, নিরিবিলি পরিবেশ, যেখানে গেলে মন তোমাদের এমনিই ভালো হয়ে যাবে। যাই হোক, তারপরে এই দিকটাতে আমরা চলে এসেছিলাম, ওখানে গেছিলাম মেন কয়েকটা ভিডিও বানাবে মনা, তার জন্য। তো ভিডিও টিডিও বানানো হয়ে যাওয়ার পরে সবাই মিলে বাড়িতে এসে দুপুরবেলাকার খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম। সেদিনকে ছিল আমার আর শুভর নিরামিষ, কিন্তু আর সবাই যেহেতু আঁশ খাবে তার কারণে আমরা দুজনা বসে পড়েছিলাম বাইরে খাওয়া দাওয়া করবার জন্য। আর ঘরের ভেতরে কিন্তু আরও সবাই খাওয়া দাওয়া করছিলো, সেটা তোমরা দেখতেই পেয়েছো। তো সেদিনকে মেনুতে অনেক কিছু ছিল, মুগ ডাল, পটল চিংড়ি, সাথে ছিল আর কি চিংড়ি মাছের আরও একটা রেসিপি, খাসির মাংস, তার সাথে ছিল কিন্তু চাটনি, পাঁপড়, আর কি দই, মিষ্টি, অনেক কিছুই কিন্তু ছিল। আর আমরা খেয়েছিলাম ডাল, পটল আর কি দিয়ে আলু দিয়ে একটা তরকারি হচ্ছিলো নিরামিষ, সাথে ছিল কিন্তু চিপস ছিল, পাঁপড় ছিল, আর তো দই মিষ্টি এগুলো তো ছিলই। তো যাই হোক, তো ওইদিকে খাওয়া দাওয়ার পরে সবাই রেস্ট নিয়ে নিয়েছে। তারপর রেস্ট নেওয়ার পরে এখন তো পালা সবার বাড়িতে যাওয়ার, যার কারণে সবাই রেডি হয়ে নিয়েছিল, সবাই একে একে বেরিয়ে পড়েছিল। সন্ধেবেলা দিক করেই আমরা আর কি বেরিয়েছিলাম, ওই মোটামুটি 5:30 নাগাদ পিসি বাড়ি থেকে বেরিয়েছিলাম। আর এই দিকটাতে বাড়িতে আসবার সময় তারপরে মানে বেরোনোর পর থেকে আর কোনো ভিডিও করা হয়নি, তার কারণ বাসে করে এসেছিলাম আর ফোনটা ছিল শুভর পকেটে, আর আমার ওর কারণে আর কি ভিডিওটা করবার কথা খেয়াল ছিল না। আর তার সাথে ট্রেনে এতটা পরিমাণে ভিড় ছিল, মানে মুখে যেটা আমি একদমই বলতে পারবো না, মানে যার কারণে আমি ঠিক মতন আমি শুভ আমরা দুটো মানুষ দাঁড়াতেও পারছিলাম না। আর পুরোটা স্টেশন মানে চাকদার থেকে কৃষ্ণনগর অবধি আমরা কিন্তু একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে বাড়িতে এসেছিলাম। তো বাড়িতে এসে টুকটাক যা কাজকর্ম ছিল সেগুলো করে নিয়েছি। তার সাথে মামা বাড়ি থেকে এক গাদা আর কি সবজি পাতি নিয়ে এসেছিলাম, যেহেতু মামার জমি আছে, বিভিন্ন ধরনের সবজি, বেগুন, তারপরে হচ্ছে পটল, তারপরে হচ্ছে কি বলবো বরবটি, লাউ, তারপর হচ্ছে আরও বিভিন্ন ধরনের সবজি, মোচা, পেঁপে, মানে কোনো কিছু বাদ নেই, বিভিন্ন ধরনের সবজি নিয়ে এসেছিলাম। ওই যে মোচাটাকে ছাড়িয়ে পরিষ্কার করে রেখেছিলাম, আর তার সাথে এই যে সমস্ত সবজি তোমাদেরকে এটাই দেখাচ্ছিলাম, মূলো, মূলোর শাক, পুঁই শাক, মানে এত কিছুই আনা হয়েছিল। তো যাই হোক, তো আমরা যেহেতু শনিবার দিনকে মাংসটা খাইনি, যার কারণে আমার পিসি মামা আমাদের জন্য দুজনের জন্য আর কি মাংস পাঠিয়ে দিয়েছিলো, সেটাকেই গরম করে এখন আমরা রাত্রির 12টার পরে খাওয়া দাওয়া করবো বলে বসে পড়েছি। তো যাই হোক, তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তো জানি না ভিডিওটা কতটা তোমাদের সাথে কি শেয়ার করতে পারলাম না পারলাম, তোমাদের কেমন লাগবে না লাগবে সেটাও আমি জানি না। যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। তো চলো দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। তো হচ্ছে আমি জানি না কি বকবক করছিলাম, তো যাই হোক সাউন্ডগুলো আমাকে কোনো কারণের জন্য মিউট করে দিই, পরে আমাকে আবার ভয়েস ওভারটা দিতে হয়েছে। চলো সবাইকে টাটা, শুভরাত্রি।